ফরেক্স ট্রেডিং হলো লাভ করার উদ্দেশ্যে ভিন্ন মুদ্রার ক্রয় বিক্রয়। বিশ্বে বিভিন্ন দেশে যেহেতু বিভিন্ন মুদ্রার প্রচলন রয়েছে এবং এক দেশের মুদ্রার সঙ্গে অন্য দেশের মুদ্রার মানগত পার্থক্য রয়েছে, এই জন্যে ফরেক্স ট্রেডিং বা মুদ্রার ক্রয় বিক্রয় এটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে বৈধ। তবে অবশ্যই এ ব্যবসাটি নির্দিষ্ট কিছু নিয়ম নীতি মেনে করতে হবে। প্রথম বিষয় হচ্ছে যে অ্যাকাউন্ট দিয়ে ট্রেড করা হবে সে অ্যাকাউন্টটি অবশ্যই ইন্টারেস্ট ফ্রি, সুদমুক্ত হতে হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। দ্বিতীয় বিষয় হলো যে লাভের ক্ষেত্রে বিপরীত মুদ্রার ক্রয় বিক্রয় হতে হবে। একই জাতীয় মুদ্রার ক্ষেত্রে কম বেশিতে কেনাবেচা বৈধ নয়, বিপরীত মুদ্রা হতে হবে। অর্থাৎ ডলারের বিনিময়ে টাকা অথবা টাকার বিনিময়ে রিয়াল, রিয়ালের বিনিময়ে ডলার, একই জাতীয় মুদ্রার ক্ষেত্রে কম বেশি বৈধ নয়। এবং তৃতীয় বিষয় হচ্ছে যে এটা নগদে নগদে এবং হাতে হাতে হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তামরু বিত-তামরি রিবা, খেজুরের বিনিময়ে খেজুর কেনা বেচা সুদ, ইল্লা হা ওয়া হা, তবে যদি তা নগদে নগদে হাতে হাতে হয় তাহলে সেটা বৈধ। একইভাবে স্বর্ণের বিনিময়ে স্বর্ণ, রৌপ্যের বিনিময়ে রৌপ্য, গমের বিনিময়ে গম, যবের বিনিময়ে যব, একই জাতীয় পণ্যের ক্ষেত্রে হাতে হাতে নগদে নগদে এবং সমপরিমাণ যদি সেটা হয় তাহলে সেটা বৈধ, অন্যথায় সেটা বৈধ নয়। সুতরাং ফরেক্স ট্রেডিং এর ক্ষেত্রে এই নিয়ম নীতিগুলো মেনে যদি কোনো ব্যক্তি ব্যবসা করে তাহলে সেটা বৈধ, অন্যথায় সেটা বৈধ হবে না।